বন্ধুরা, কি অবাক কাণ্ড দেখুন তো, কানের দুল না পরে সেলোটেপও পরা যায়। তো সত্যি বন্ধুরা, ঠিকই শুনেছেন। তা আজকে কানের দুলের সাথে সেলোটেপ পরে আপনাদেরকে দেখাবো। অনেক সময় দেখা যায় কি হয়, অনেক দিন কানের দুল পরতে পরতে আমাদের কানের যে ফুটোটা অনেক বড় হয়ে যায়, তখন কিন্তু আমাদের আবার নতুন করে কানে ফুটো করতে হয়। তো বন্ধুরা, আজকে থেকে আর কিছুই করতে হবে না, কানের নতুন করে আর ফুটো করতে হবে না যদি কানের ছিদ্রটা বড় হয়ে যায়। আজকে আমি একটা দারুণ টিপস আপনাদেরকে শিখিয়ে দেব, যেটা দেখলে আপনারা আর কোনোদিন নতুনভাবে আর কানে ফুটো করতে হবে না। তো বন্ধুরা, সেটা হলো সেলোটেপ। তো যেগুলি একদম আঠাযুক্ত, তো সেগুলি কিন্তু নেবেন, তাহলে কি হবে, কানের দুলের সাথে একদম বসে থাকবে। তো বন্ধুরা, অনেক সময় আমরা দেখেছি, কারণ আমাদের মা, মাসি, জেঠিমারা অনেক দিন কানের দুল পরতে পরতে কানের ছিদ্রটা একদম বড় হয়ে যায়, তখন কিন্তু আর যে কানের দুলটা দিলে তখন আর সুন্দরও লাগে না, একদম ঝুলে থাকে। তো অনেকে কি করে, কানের দুলের সাথে একটা চেইন ব্যবহার করে একদম কানের সাথে লাগিয়ে, তো দেখতে সেরকম একটা সৌন্দর্য লাগে না। তো বন্ধুরা, আজকে আমি যে পদ্ধতি দেখাবো সেটা যদি দেখেন, অবশ্যই আপনাদের আর কানের যে দুল পরলে ঝুলে থাকে সেটা আর হবে না। তো বন্ধুরা দেখুন, আমার তো কানের সেরকম ছিদ্রটা বড় হয়নি, তো আমি তাও দেখাচ্ছি তো কিভাবে লাগাবেন। একটু সেলোটেপ কেটে এই পিছন থেকে লাগাবেন, তারপর যে আপনারা দুলটা পরবেন একদম সেলোটেপের সাথে একদম লাগিয়ে দেবেন। তো বন্ধুরা দেখুন, তো পিছনে যে আমরা রাবারটা লাগাই, তো সেটা একদম ঠিকঠাকভাবে লাগিয়ে দেবেন। তারপর দেখবেন একদম ঝুলেও থাকবে না, একদম সোজাভাবে থাকবে। তো বন্ধুরা, যারা চেইন ব্যবহার করেন কানে, তারাও কিন্তু আর লাগবে না, এভাবে করে দেখবেন। তো এই সমস্যাটা কিন্তু অনেক আমার মা, মাসি, জেঠিমাদের, তো তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা কিন্তু অনেকে কিন্তু চেইন ব্যবহার করেন, তো আর করবেন না। এভাবে একদম সেলোটেপ দিয়ে কানের সাথে একদম ভালোভাবে লাগিয়ে দেবেন। তো এখন যে আমি সেলোটেপটা দেখালাম, একটু ছোট করে সুন্দরভাবে কেটে তারপর লাগিয়ে দেবেন। তো বন্ধুরা, আজকের টিপসটা আপনাদের কেমন লাগলো? যদি একটু উপকার আসে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye.